নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আর এখন আমরা দেখব সাপটিকে একটা খবর পাওয়া গেছে। কোথায় সাপটি, কোন কোন জায়গায়? আসলে ওগুলো লেগে থাকবেন। কোন জায়গায়?
ওইখানে দেখলাম,
ও এই যে বন্ধুরা দেখা যাচ্ছে একটি spectacled cobra এই যে এই বাঁশের চিপায় এ আরাম করছে। এক মিনিট, এটাকে বের করছি। চল বাবু, আয় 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 আয়,
এ দুর্বল ছিল কিন্তু, মানে এখানটা।
চল বাবু আয় আয়, ইয়া সাব্বাস। এই যে বন্ধুরা, এই যে spectacled cobra, এটাকে আমরা আচ্ছা তোমরা আমার ব্যাগটি আছে না ওখানে? এটি মাথার মধ্যে কি চোট টোট পেয়েছে নাকি?
হ্যাঁ, মনে হচ্ছে সম্ভবত। আরেকটা আছে, দুটো ছিল কিন্তু, দুটো আছে।
আচ্ছা আরেকটা কোথায়?
আরেকটা ওই এখন যে কোথায় চলে গেছে দেখতে পাচ্ছি না, কিন্তু ছিল দুটো, দুটো।
ওহো, এটার মাথাতে তো খুব চোটের নিশান আছে গো।
দুর্বল, একদম দুর্বল মানে।
এই যে একটা চোখের মধ্যেও এই যে, হ্যাঁ কি বাবু, দাঁড়া দাঁড়া, আচ্ছা ওই ডাব্বাটা নিয়ে আসো তো। এটার চোখে ভালো করে দেখো তো, এই যে এই সাইডের চোখটা, হ্যাঁ এই যে এর ডান দিকের চোখটা তো ঠিকই আছে।
যত সম্ভব এটা আগুনে পড়ছে, আগুনে পুরো পুরো টাইপের দেখো না।
কি বাবু, তুই তো বলতে পারবি না তোর কি হয়েছে। এই যে শরীরে অনেক জায়গায় চোটের নিশানগুলো দেখা যাচ্ছে।
হুম হুম আঘাত আছে।
হ্যাঁ
খুব দুর্বল তো, খুবই দুর্বল, মানে চলাফেরা খুবই দুর্বল।
আর একটা কোথায়?
আরেকটা ছিল, সেটা তো এখন নেই আপাতত। ওটা কালকে বেরিয়েছিল ওখানটা, ওটা হচ্ছে একদম সাদা, এটা একটু কালো রঙের না, ওটা একদমই সাদা।
আচ্ছা হুম হুম হুম, আচ্ছা একদম সাদা।
দূরে থাকো, দূরে থাকো।
হ্যাঁ, আর এর থেকেও মোটা আর কি।
কখন দেখছিলে?
এরকম সময় আসছিল কালকে, ওইখানটা ভাত দিয়েছিল কুকুরকে, তখন আসছিল আর কি।
আচ্ছা হুম আচ্ছা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এর শরীরে কিছু চোটের নিশান আছে, আর মুখ একটা একেবারে। আর এই যে আপনারা দেখতে পাবেন, এটাকে আমরা গোখরো সাপ বলি, কারণ কি এর মাথার এই পিছন দিকে এই যে এমন গরুর খুরের মতো নিশান থাকে, যখন গরু কোথাও পা রাখে তখন একটা চিহ্ন হয়ে যায়, সেরকমই। আর তাই বলা হয় গোখুর। বাবু আরামে আরামে আরামে, রুক যা রুক যা রুক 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 রুক, কুছ नहीं करूंगा ना बाबू। কি? আচ্ছা তাহলে সবটাকে আমরা প্যাক করে দিই। ওহো, অল্প এদিক থেকে আসো তো। এর
মুখে কোনো চোট রাখা।
মুখে
হ্যাঁ বলছি স্যার, এই যে চলে আসছে, কোনো ধরছে আর কি।
এই যে
ওনার নাম, আচ্ছা স্যার আপনার নামটা কি?
এই এটি কাঁপছে,
অশোক।
হ্যাঁ,
অশোক।
হ্যাঁ কাঁপছে একেবারে সাপটি।
অশোক, অশোক, অশোক।
কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনাকে আবার কি পাঠিয়ে দেবো আপনার এখানটা নাকি?
চল বাবু চলো, তাহলে এটাকে আমরা প্যাক করে দিই। হ্যাঁ, এটি একটি মেল স্পেকটিক্যাল cobra.
আচ্ছা আচ্ছা, তাহলে আর কিছু করতে হবে না নাকি? ঠিক ঠিক। হ্যাঁ হ্যাঁ, সাপটা একটু চোটের আঘাত আছে। আরেকটা সাপ আছে বুঝলো তো, দুয়েকের মধ্যে ওটা বেরোবে আর কি, ওটা বেরোলে ফোন করবো আর কি, ধরে নিয়ে যাবে এটাও। হ্যাঁ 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 হ্যাঁ, স্যার দেখতে পাচ্ছি। হ্যাঁ আমাকে ফোন করলো, ওই ফোন করলো, আমাকে আপনার নাম্বার দিয়েছি, ঠিক আছে, ঠিক ঠিক আছে। হ্যাঁ
দেখতেছে না,
ঠিক। না না, ঠিক আছে।
খোলসে ছাড়বো মনে হয়।
হুম, ছাড়বে ছাড়বে, এই সাপটি খোলস ছাড়বে।
চোট আছে শরীরের মধ্যে। এটা ফুটো করা নাই কোটোটা না?
বড় আছে, নিচে আছে, নিচে মিডিলে উঠতেছে। হ্যাঁ, ভালো দেখা যায়।
তো বন্ধুরা, আমরা ফাইনালি এই স্পেকটিক্যাল cobra সাপটিকে আমরা রেস্কিউ করে ফেললাম। আর প্রথম আমাকে কল করেছো, আপনি কল করেছেন, আপনার নামটা একবার বলে দেবেন প্লিজ।
হ্যাঁ, শ্রমিক দিয়ে।
শ্রমিক দে। বন্ধুরা শুনতে পাচ্ছেন, এনার নাম শ্রমিক দে। আর এরিয়াটার নাম
এটা হচ্ছে দক্ষিণ ঢালকর।
দক্ষিণ ঢালকর, আলিপুরদুয়ার জেলার অন্তর্গত পড়ে। আর এই সাপকে বাঁচানোর জন্য আমি এনাকে ধন্যবাদ দিচ্ছি। আর আপনারা সবাইকে অনুরোধ করছি, আপনারা প্রকৃতিকে বাঁচান, পরিবেশকে বাঁচানো, পর্যাবরণকে বাঁচানো, এসবকে বাঁচাতে গেলে আমাদের এই সাপদের বাঁচানো খুবই মহত্বপূর্ণ। তাহলে এখন আসুন দেখা করি রিলিজিং স্পটে।
ওই যে এর বাঁদিকের চোখ না, আমার হিসেবে অল্প নোংরা লেগেছে, চোখ টোক খারাপ হয়নি, আর হ্যাঁ নোংরা লেগেছে। চলো বের হ। ইয়া, এই যে বন্ধুরা, এখন এই সাপটি বের হলো। এই যে না, এর বাঁ দিকের চোখটাতে কিছু হলো না, চোখ ঠিকই আছে, চোখটা তো ঠিকই আছে, চোখ ঠিকই আছে, চোখ ঠিকই আছে, চোখ ঠিকই আছে। আচ্ছা, পাতা দিয়ে অল্প সরাই বাবু, ধর আমি কি কি লেগে আছে না, এগুলো সরাচ্ছি। দাঁড়া বাবা, আমি তোমাকে ইয়ে করছি না তো, এমন করিস না, তুই রাগ করিস না। এই যে এটা কি লেগে আছে বাবু যে মুখের ভিতরে এইসব? আমাকে একটা জলের বোতল আনতে লাগতো, এই একটা ভুল করলাম। কি তোমরা দেখতেই পাচ্ছেন, এর এই যে মাথার ব্যাক সাইডে এই যে নিশানটা, এই যে এটাই হলো গোখরো। এই যে এইভাবে ঘুরে আসছে, এভাবে গরুর খুরের মতো। আর ইংরেজিতে স্প্যাক্ট, চশমা যাকে বলা হয়। এই যে একটা চশমা, দুটো গ্লাস, এই যে এমন দুটো গ্লাস আছে। এই যে ধরুন এটা একটা গ্লাস, এইদিকে একটা গ্লাস, এই দুটো গ্লাস, আর পিছনে এটা নাক, নাকের হিসেবে সেজন্য বলা হয় spectacled cobra ইংরেজিতে। আর বাংলাতে গমা সাপ বলা হয় বন্ধুরা, গমা। এই যে দেখেন, ছোটো ছোটো গমের দানার মতো পুরো শরীরটাতে মনে হবে যে গমের দানা চিটকিয়ে রেখেছে, আর কালারটাও গমের মতো, তাই বলা হয় গমা সাপ। আর হিন্দিতে আরেকটা বলে গেহুয়ান। গেহুয়ান, গেহুয়ান বলার কারণটা হচ্ছে সেই আমরা যে বলি বাংলাতে গম, তো ইংরেজিতে গমকে, আর সরি হিন্দিতে গেহু বলে। তো এই এমন মনে হয় যে গেহুর মানে গমের দানা চিটকিয়ে রেখেছে, তাই ইংরেজিতে হিন্দিতে গেহুয়ান বলা হয়। তো গেহুয়ান আর গমা একই মিনিং একই। আর খরিস বলা হয় বাংলাতে আরেকটা খরিস নামে। এই যে আমার হাতে আছে একটা গাছের পাতা, এটা লাকড়ির মতো, খড়ির মতো, হ্যাঁ বাংলাতে খড়িও বলা হয় লাকড়িকে। আর এর শরীরটা দেখতে গেলে মোটামুটি এই যে খড়ির মতো, গাছের পাতা বা এইসব লাকড়ি টাকড়ি এক সমান মনে হয়। এগুলোর সাথে যদি পরে থাকে বা ঘুমিয়ে থাকে তাহলে মনে বোঝা যাবে না যে এটা কোনো সাপ, মনে হবে যে কোনো খড়ি বা লাকড়ি, জন্য বলা হয় খড়ির সাপ। তো বন্ধুরা, এখন আমরা দেরি করব না। আর যারাই দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো।
তো এখন আমরা এই সাপটিকে ছেড়ে দেবো, চলে যাবে এদের প্রাকৃতিক পরিবেশে। চল বাবু, চল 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 চল, কে চল চল বাবু চল। এই যে মুখটা বের করছিল রে, অল্প দাঁতটা দেখা বাবু, অল্প দাঁতটা দেখা বাবু, অল্প। চল বাবু, যা যা, হ্যাঁ চল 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 চল, চলে গেছে। চল বাবু, যা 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 যা। এই তো বন্ধুরা, বাস চলে গেছে সাপটি এদের প্রাকৃতিক পরিবেশে। এখন যা সুরক্ষিতভাবে বিচরণ করতে পারবে, খাবার দাবার খেয়ে নেবে। এদের জন্য এটাই উচিত জায়গা বন্ধুরা। তাহলে এখন আমরা আপনার সাথে আবার দেখা করব নতুন কোনো সাপের সাথে, নতুন কোনো তথ্যের সাথে। তো আজ্ঞা নিচ্ছি। জয় হিন্দ, জয় ভারত।